নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। কাঁঠালের বীজ দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। মাছ মাংস ছেড়ে খেতে হবে, এতটাই টেস্টি হয়। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে, আর খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা কাঁঠালের বীজ দিয়ে তৈরি। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বীজ, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে সঙ্গে সঙ্গে কাঁঠালের বীজগুলো ব্যবহার না করে দু একদিন শুকিয়ে নিলে ছাড়াতে খুব সুবিধে হয়। এখানে আমি কাঁঠালের বীজগুলো নিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যেমন খুশি কাটতে পারেন, কেটে কিন্তু ওপরের ওই সাদা খোসাটা অবশ্যই অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। এটাই একটু সময় সাপেক্ষ আর কি। তবে কাঁঠালের বীজগুলো যদি একটু শুকিয়ে যায়, এই খোসাটা কিন্তু খুব সহজে ছেড়ে যায়। এইভাবে আমি পরপর করে সমস্ত বীজগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখুন এই যে এরকম সাদা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে আমি একদম ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। তবে এই লাল খোসাটা চাইলে আপনারা তুলেও দিতে পারেন সময় নিয়ে, তবে এটা থাকলে কোনো ক্ষতি নেই। এবার ধুয়ে রাখা কাঁঠালের বীজগুলো আমি একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কাঁঠালের বীজের পরিমাণটা নির্দিষ্ট নয়, আপনারা অবশ্যই করে কম বেশি করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু আদার কুচি, দিয়ে অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একদম মসৃণ করে পেস্ট করে নেব। যতটা মসৃণ পারবেন অবশ্যই মসৃণ করে বানানোর চেষ্টা করবেন। দেখুন আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, একদম দানা দানা অংশ নেই, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এই যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই মসৃণ হয়েছে। এবার একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল প্রথমে দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প একটু কেটে রাখা আলু প্রথমে ভেজে নেব। এখানে আমি খুব বেশি আলু ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান এই আলুটা বাদও দিতে পারেন। তবে আলু দিয়ে বানালে কিন্তু খেতে খুবই ভালো হয়। আলুগুলো ভালো করে নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে একদম লাল করে এটাকে ভেজে নেব। এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই। এখানে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, অল্প একটু আদা, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ধনে এবং 1 চামচের একটু কম জিরে। দিয়ে এটাকে জল দিয়ে একদম মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তেল থেকে তুলে নেব।
এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, এটা সর্ষের তেলের জন্য এরকম হলুদ হয়েছে। আলুগুলো তুলে নিয়েছি। এবার অপর দিকে অন্য একটি কড়াই আমি নিয়ে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করেছি, আপনারা চেষ্টা করবেন অবশ্যই সর্ষের তেলে করার, নাহলেও সাদা তেলে বানাতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হিং, দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও এটা বানাতে পারেন। এবার এটা খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আগে থেকে যে কাঁঠালের বীজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে পেস্ট। এবার পেস্টটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তবে এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু খুব সহজে পুড়ে যাবে এটা। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। আমি গ্রেভি বানানোর জন্য যেই যেই মশলা ব্যবহার করেছি সেগুলো সবগুলোই অল্প অল্প করে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো লঙ্কা। তবে ঝালটা যদি আপনারা একটু বেশি পছন্দ করেন তাহলে ঝাল দিতে পারেন। শেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে গিয়েছে। সমস্ত মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার সমস্ত মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য বেসন। অবশ্যই কিন্তু বেসনটা ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। নাহলে এটা তৈরি করার পর যখন পুনরায় ভাজবো তখন কিন্তু এটা ছেড়ে যেতে পারে। 2 চামচ বেসন দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি কাঁচা বেসনের গন্ধ পছন্দ না করেন, বেসনটা আগে থেকে ভেজে রাখতে পারেন, তাহলে কিন্তু আর বেসনের গন্ধটা বোঝা যাবে না। বেসনটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন এরকম কড়া থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝবেন যে আপনার এই ডোটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটি থালায় তেল দিয়ে ভালো করে একটা শেপ দিয়ে নেব। দেখুন এটা কিন্তু একদম প্রস্তুত। এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি, এখনও ধোঁয়া উঠছে কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এবার ছুরি দিয়ে এটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের আকৃতির পিস বানাতে পারেন। আমি এখানে একদম চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে কিছুটা পনিরের মতো দেখতে লাগে।
এইভাবে সমস্ত পিসগুলো আমি তৈরি করে নিলাম। এবার এগুলোকে কিন্তু আমি ভেজে নেব। দেখুন অনেকগুলো পিসই হয়েছে। এবার আলু ভাজার কড়াইতে আমি এটাকে আবারও অল্প করে একটু লাল করে ভেজে নেব। তার জন্য ওই কড়াইতে অল্প একটু তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে একে একে করে তৈরি করে রাখা এই বরফিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে উল্টে পাল্টে 1 মিনিট মতো ভেজে নেব। দুদিকটা অল্প একটু লাল হলেই এটাকে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে নিত্য নতুন রেসিপি সবারই খুব ভালো লাগবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি না চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন এখানে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, একদম দুপিট লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একে একে বাকি সমস্ত এই বরফিগুলো আমি এরকম করে ভেজে নেব। সম্পূর্ণ ভাজাটা আমি দেখালাম না, একবারই ভেজেছিলাম সেটা আমি দেখিয়ে দিলাম। এগুলো নামিয়ে নিচ্ছি তেল থেকে। এই একই কড়াইতে আমি পরবর্তী রেসিপিটা করব, তাই ওর মধ্যে আবারও দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। বন্ধুরা এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগছে। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা ও শুকনো লঙ্কা, দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। তবে এখানে কিন্তু গোটা গরম মশলাও দিতে পারেন। এবার তৈরি করে রাখা পেস্টের মধ্যে আমি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটাও মিশিয়ে নিয়েছিলাম হাফ চামচ করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিটা ধুয়ে অল্প একটু জল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর উপর থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে ধীরে ধীরে পুরো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা একদমই কষানো আমার প্রস্তুত হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ বরফিগুলো কিন্তু জলে দেওয়ার পরে অনেকটাই জল টেনে নেবে। তবে আপনারা যদি গ্রেভি না চান তাহলে জলের পরিমাণটা অবশ্যই কম দিতে পারো। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলু ভেজে নিয়েছি তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এবার সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এখানে আলুগুলো দেখুন সেদ্ধ হয়েছে কিনা একটু চেক দেখে নিই। আর গ্রেভিটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এখানে আলুগুলোও সব আমার এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, বরফি বড়া।
দেখুন একদম প্রস্তুত। আপনারা চাইলে কিন্তু এই কাঁঠালের দানার পরিবর্তে যে কোনো ডাল দিয়ে এরকম বানিয়ে নিতে পারেন, অসাধারণ লাগে খেতে। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো ও ঘি। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। প্রস্তুত আজকের আমার কাঁঠাল দানার কোপ্তা কারি।